শিশু আলী আসগর ডাক দিয়ে বলে, বাবা গো, আমি যখন আমার মাকে রান্না করতে দেখছি, আমার মা যখন চুলার ভিতরে আগুন জ্বালায়, আমার মা যখন চুলার ভিতরে প্রথম রান্নাটা বসায়, আমি তাকাইয়া দেখছি আমার মা কিন্তু বড় বড় খড়িগুলা লাকড়িগুলা আগে দেয় না, আমার মা কিন্তু ছোট ছোট খড়িগুলা লাকড়িগুলা আগে দিয়ে আগুনটা কিন্তু জ্বালায়, তারপরে কিন্তু আমার মা এ জায়গায় ভাত পাকায়, তরকারি পাকায়, তারপরে কিন্তু বড় বড় লাকড়িগুলা দেয়, তারপরে কিন্তু বড় বড় খড়িগুলা দেয়। বাবা গো, আমার আল্লাহ তাআলা যদি জাহান্নামের আগুনটা আমি শিশু আলী আসগরকে দিয়া জ্বালায়, আমি শিশু আলী আসগর দিয়া জ্বালায়, একই আয়াতে আল্লাহ বলছেন অকুদুহান্নাস ওয়াল হিজারা। সে 7 থেকে 8 বছরের বাচ্চা, এই বাচ্চাটা যখন মসজিদের ভিতরে কান্না করতেছে, বড় জোরে জোরে কান্না করতেছে, বাবা মনে করছে যেহেতু ইমাম সাহেব দোয়া করছে, এই দোয়া করার কারণে মনে হয় বাচ্চাটার চোখ দিয়া টপ টপ করিয়া ঝর্ণার মতো পানি পড়ে, কিন্তু তাকাইয়া দেখেন না, ইমাম সাহেবের দোয়া শেষ হওয়ার পরবর্তীতেও বাচ্চাটা কান্না করতেছে। ও বাবা, কার ঘটনা বলি রে বাবা? নবী বংশের ছেলে, নাম হইল শিশু আলী আসগর। কি নাম? নাম হইল শিশু আলী আসগর। 7 বছরের নাবালক। দেখেন জাহান্নামের ভয়ে তার চোখের ভিতরে কত পরিমাণের পানি। এবার এই শিশু আলী আসগর এক পর্যায়ে যখন কান্না করতে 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 তার চোখ দিয়ে যখন অজস্রে পানি পড়ে, ইন্ডিমেট টাইমে শিশু আলী আসগরের কান্না কোনোভাবে থামে না। বাবা মুরব্বী হয়ে গেছেন, বৃদ্ধ হয়ে গেছেন। দেখেন জাহান্নামের ভয়ে কতটুকু পানি দুনিয়ার জমিনে পালাইলাম, অথচ আল্লাহ চক্ষুটা দিছে শুধুমাত্র কান্না করার জন্য, জবান দিছে শুধুমাত্র কোরআনের কথা বলার জন্য, কান দিছে শুধুমাত্র কোরআনের কথা শোনার জন্য, চক্ষুটা দিছে শুধুমাত্র কোরআনকে খুইলা মেলাইয়া দেখার জন্য। কিন্তু রে বাবা, আপনি আর আমি কিন্তু কান্না করতে পারলাম না। এবার শিশু আলী আসগর যখন কান্নায়, যখন তার মসজিদের ভিতরে যখন জোরে জোরে আওয়াজ আসতেছে, ইন্ডিমেট টাইম মসজিদের ইমাম সাহেব বলেন, এ বাচ্চা, কেন তুমি এত জোরে জোরে মসজিদের ভিতরে কান্না করতেছ? শিশু আলী আসগর কোনো কথা বলে না, কিন্তু কান্না করতে আছে, কান্না করতে আছে। এক পর্যায়ে কান্না করতে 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 বাবা বলতেছে, কেন তুমি কান্না করো? দাদা বলতেছে, কেন তুমি কান্না করো? এবার শিশু আলী আসগর বলে, বাবা গো, আমি কান্না করার কারণ হইল, আমি যখন কুরআনুল কারীম তেলাওয়াত করছি, কুরআনুল কারীম পড়তে পড়তে আমি যখন এই আয়াতটা পড়ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও বাবা, আমি যখন এই আয়াতটা পড়লাম গো, এই আয়াতের ভিতরে তো সুন্দর কইরা আল্লাহ জানায়া দিলেন। আল্লাহ কি জানাইলেন? আল্লাহ তো সুন্দর করিয়া বলিয়া দিলেন, হে ইমানদারের দলেরা, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, অপরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও আমার বাবা, আমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারলাম কিনা? ও মসজিদের ইমাম সাহেব গো, আমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারলাম কিনা? দেখো না রে যুবক ভাই, শুধুমাত্র 7 বছর বয়স, কয় বছর বয়স? 7 বছর বয়সে জাহান্নামের ভয়ে কেমনে কান্দে। ও ভাই গো, আমি আর আপনার 20 বছর বয়স হয়ে গেছে, 30 বছর বয়স হয়ে গেছে, মতান্তরে 40 বছর বয়স হয়ে গেছে, 50 বছর বয়স হয়ে গেছে। পর্দার অন্তরালের মা, আপনারা তো আজকে বৃদ্ধ হয়ে যাইতেছেন, দেখেন জাহান্নামের ভয়ে কান্না করতে পারছেন কিনা। আজকের ময়দানটা আল্লাহ কবুল করিয়া নেবে। আজকের মাহফিলটা এলাকার জন্য রহমত, আজকের মাহফিলটা এলাকার জন্য বরকত। তাই বাবা বলছি, বলবো বলে যাই, ওই জাহান্নামের ভয়ে ময়দানের ভিতরে এক ফোঁটা পানি ফালাইতে পারেন কিনা দেখেন। ওরে বাবা, দিলটা নরম করিয়া বসো গো, এক ফোঁটা চোখের পানি যদি ফালাইতে পারো, আজকের ময়দানটা তোমার জন্য কবুল হয়ে যাবে। ইন্ডিমেট টাইমে হে শিশু আলী আসগর যখন জাহান্নামের ভয়ে কান্না করতেছে, মসজিদের ভিতরে ইমাম সাহেব বলে, কেন তুমি কান্না করো? বলে, আমি যখন এই আয়াতটা পড়ছি, এই আয়াতের ভিতরে যখন পাইছি আল্লাহ জাহান্নামীদেরকে ডাক দিছেন আর মুমিনদেরকে ডাক দিছেন, ডাক দিয়া বলতেছেন, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, অপরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বাবা গো, আমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারলাম কিনা? আমিও তো মুমিন হতে পারি, আমিও তো মুসাফির হতে পারি, মুমিন হতে পারি, আল্লাহর পেয়ারা বান্দা হতে পারি। এবার ইমাম সাহেব ডাক দিয়ে বলে, এরে শিশু আলী আসগর, এইটা তো আল্লাহ মুরব্বীদের বেলায় বলেছেন, বয়স্কদের বেলায় বলেছেন, শিশু আলী আসগর রে, কেন তুমি কান্না করতেছ? এইটা তো তোমার কারণে বলে নাই। এবার শিশু আলী আসগর ডাক দিয়ে বলতেছেন, এ মুসল্লিরা, এলাকার লোকেরা, এই ইমাম সাহেব, এ আমার বাবা, আমি তোমাদের কোনো কথা মানবো না। আমি যখন জাহান্নামের কথা পড়ছি, আমি যখন জাহান্নামের কথা বুঝছি, জাহান্নামের কেমন আগুন, জাহান্নামের এক ফোঁটা আগুন যদি দুনিয়ার জমিনে আমার দয়ার আল্লাহ দিয়া দিতেন, তামাম পৃথিবী পুড়া ছাই কিন্তু হয়ে যাইত। আমি শিশু আলী আসগর যখন পড়ছি, আমি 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 আলী আসগর কান্না করার কারণ হইল, আমি আলী আসগর কান্না করার কারণ হইল, আমিও তো মুমিন হতে পারি, আমিও তো ইমানদার হতে পারি, আমি জাহান্নামের আগুন থেকে বাঁচলাম কিনা। এবার বাবা বলতেছে, এইটা তো আমাদের বেলায় বলেছেন আল্লাহ, তুমি ছোট মানুষ, তুমি কেন কান্না করতেছ? তোমার কান্না করার কারণ কি? শিশু আলী আসগর ডাক দিয়ে বলে, বাবা গো, আমি যখন আমার মাকে রান্না করতে দেখছি, আমার মা যখন চুলার ভিতরে আগুন জ্বালায়, আমার মা যখন চুলার ভিতরে প্রথম রান্নাটা বসায়, আমি তাকাইয়া দেখছি আমার মা কিন্তু বড় বড় খড়িগুলা লাকড়িগুলা আগে দেয় না, আমার মা কিন্তু ছোট ছোট খড়িগুলা লাকড়িগুলা আগে দিয়ে আগুনটা কিন্তু জ্বালায়, তারপরে কিন্তু আমার মা এ জায়গায় ভাত পাকায়, তরকারি পাকায়, তারপরে কিন্তু বড় বড় লাকড়িগুলা দেয়, তারপরে কিন্তু বড় বড় খড়িগুলা দেয়। বাবা গো, আমার আল্লাহ তাআলা যদি জাহান্নামের আগুনটা আমি শিশু আলী আসগরকে দিয়া জ্বালায়, আমি শিশু আলী আসগর দিয়া জ্বালায়, একই আয়াতে আল্লাহ বলছেন অকুদুহান্নাস ওয়াল হিজারা। বাবা দিলটা নরম করিয়া বস, এক ফোঁটা চোখের পানি ফালাইলে আজকের মাহফিল তোমার জন্য কামিয়াব। যুবক বাইরে, কার নেশায় পইড়া তুমি ঘুমাও না, কার নেশায় পইড়া তুমি গুনাহ ছাড়তে পারো না। দেখো শিশু আলী আসগর কেমন করিয়া কান্দে, আমি বাস্তব প্রমাণ তোমাদেরকে দিয়া যাই। এবার শিশু আলী আসগর ডাকতে বলে, একই আয়াতে আল্লাহ বলছেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আল্লাহ পাক জাহান্নামের আগুনটারে শুধুমাত্র পাথর আর মানুষ দ্বারা জ্বালাইবেন, মানুষ আর পাথর দ্বারা জ্বালাইবেন। যদি আমার আল্লাহ আমি শিশু আলী আসগরকে দিয়া জাহান্নামের আগুনটা জ্বালায় গো, আমার অবস্থা কেমন হয়ে যাবে? শিশু আলী আসগর জাহান্নামের ভয়ে কান্দে, বাবা গো, কেন আর আমি জাহান্নামের ভয়ে কাঁদতে পারলাম না? কেন আমি আর আপনি জাহান্নামকে ভয় করতে পারলাম না? কেন আমি আর আপনি ইমানদার হইতে পারলাম না? আরে বন্ধু, আজকে তুমি মারা যাও, কালকে তুমি দুই দিন হয়ে যাইবা। মারা যাওয়ার পরবর্তীতে তোমাকে কিন্তু তোমার সন্তানেরা কবরের ভিতরে রেখে আসবে। দুনিয়ার টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছু দুনিয়ার জমিনের ভিতরে পড়ে থাকবে। এ যুবক বাইরে, নবীর প্রেমিক হইয়া, নবীর আশিক হইয়া ওই কবরের ভিতরে যদি যাইতে পারো, কবর তোমার জন্য বড় সুপারিশ করনেওয়ালা হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, শিশু আলী আসগর জাহান্নামের ভয়ে যদি কান্না করতে পারে গো, আমি আর আপনি কেন পারলাম না? বোঝা যায় ইমানের ভিতরে বড় দুর্বল। ভাই গো, যদি পারস তোর পা দুইটা আমার সামনে আগায়া দে, পায়ে হাত রাইখা বলি রে ভাই, মৃত্যু কখনো কিন্তু কাউকে বলে আসে না। ও ভাই, মৃত্যু হট করে চলে আসে, মৃত্যু কখনো কাউকে বলে আসে না। বন্ধু, মৃত্যু আসার আগে ওই কবরের সামান বানাইয়া আমি তুমি যদি কবরে যাইতে পারি, তোমার আমার জন্য কবরটা বড় সহজ হয়ে যাবে। আর যদি কবরের সামান না বানাইয়া যাই, নবীজির মোহাব্বত নিয়ে যদি কবরে না যাই, মা বাবাকে যদি কষ্ট দিয়া কবরে যাই, তোমার আমার আমল নামায় কিন্তু জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই।